কাকা, এই খেজুর গাছটা আপনি কয় মিনিটে কাটতে পারবেন?
হ্যাঁ, 3 মিনিট কিংবা 4 মিনিট কাটতে পারবো ইনশাল্লাহ।
3 মিনিটে বা 4 মিনিটে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খেজুর গাছটা নাকি কাকায় 3-4 মিনিটে ছিঁড়লে আমাদেরকে খেজুরের রস পরিণত করবে। কাকা, আপনি যদি এই গাছটা 3 থেকে 4 মিনিটে যদি পারেন, আপনার আমি 10,000 টাকা দিব। আপনি পারবেন?
আর ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদি না পারেন আপনার কি হইব?
আর না হলে আমি তো
নাইলে কিন্তু আপনার গাছের আঘাত উঠাবো কিন্তু।
ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেন শুরু করেন। দর্শক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। টাইম শুরু হয়ে গেছে কাকা, আমাদের টাইম কিন্তু শুরু হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
3 মিনিটে পারবেন? আচ্ছা দর্শক, দেখা যাক, আপনারাও দেখতে থাকুন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানান। আজকে কাকাই পাবে 10,000 টাকা। কাকা কি কন, 3-4 মিনিটে পারবেন কাকা?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হাই হাই, কন কি, দেখা যাক। কাকা, এই খেজুর গাছটা রস কেমন হইতে পারে একটু বলেন তো আমাদেরকে।
জি ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে।
ভালো হবে? একবারে রস বের হবে, আমাদেরকে ওই প্রসেসটা দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3-4 মিনিটে কাইটা ছিললা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগতাছে কাকার কাজ কাটা দেখে। কাকা, এটা মোটা এই প্রথম না?
এটা প্রথম।
এই গাছটার বয়স কতদিনকার কাকা?
কত ন 60 5 বছর।
কি কন, এই গাছের বয়স 5 বছর না আরো কম হবে?
হ্যাঁ হ্যাঁ, না কম হবে না।
মানে 5 বছর হয়ে গেছে না?
হ্যাঁ
কাকা, আপনার আমাদেরকে একটু শিওর বলেন আসলে কেমন রস হতে পারে এই গাছটায়?
ভালো হবে ইনশাল্লাহ,
কত, 2-3 লিটার হবে?
হবে হবে।
হবে না? একবারে গাছটা এই প্রথম গাছ কেটে রস বের করে দিব কাকায়। কাকা শেষ নাকি?
হুম যে শেষ।
এখন কি করবেন কাকা?
হ্যাঁ শাশুড়ি ইনশাল্লাহ,
হাই হাই, কন কি, 3 মিনিটেরও কম লাগলো কাকা। কাকা, আপনার হাতের ভিতর কি জাদু আছে নাকি?
আলহামদুলিল্লাহ। 4-7 বছর
4-5 বছর। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন এটা ভালোই খেজুর হবে না কাকা?
হবে, হবে ইনশাল্লাহ।
কাকা শেষ নাকি?
জি হ্যাঁ এটা শেষ তো।
কি কন, এটা কি করছেন কাকা? এই জন্য এই গাছটা তো মরে যাবো কাকা।
না মরতো না, না
দেখেন কিন্তু কাকা, মরলে কিন্তু আপনার খবর আছে কাকা।
যে
গাছ মরলে কিন্তু আপনার জেল খাইবেন।
না
হ্যাঁ, এই গাছ মরবে না আসলে?
না মরতো না। হ্যাঁ
দর্শক, কাকার ভিতরে আসলেই জাদু আছে, 40 বছরের অভিজ্ঞতা। সেই দেখুন, মাত্র 3-4 মিনিটেই সম্ভব খেজুর গাছ কেটে রসে পরিণত করা। কাকা, আমি তো হাইরা গেলাম কাকা। ও কাকা, একটু এদিকে তাকান, আমি তো হাইরা গেলাম।
আলহামদুলিল্লাহ,
আমি তো মনে করছি আপনি পারবেন না, 10,000 টাকা তো আপনি, আমি হাইরা গেলাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো
আচ্ছা কাকা, আরো কি কাজ আছে নাকি এটার?
না আর কার কার নাই।